কেউ কি শুনছে? ট্রেলারে সব বলে দিলে কি সিনেমায় লোকে আমার পানু দেখতে আসবে?
নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা এখন রাত একটা তিন বাজে। তা এই সময় আমি একটা মানে শর্ট ফিল্ম, মানে ইন্ডিপেন্ডেন্ট শর্ট ফিল্ম, তার ট্রেলার নিয়ে কথা বলবো। তা ফেসবুকে লিও ব্যানার্জি বলে একজন একটা দাদা, তিনি ফটোগ্রাফি করে, তিনি ডিরেকশানও দেয়। তা তিনি আমাকে একটি লিঙ্ক পাঠিয়েছে তাদের মানে নতুন প্রজেক্ট, ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট অলক্ষী নাম মানে শর্ট ফিল্মটার। তা সেটা নিয়ে কথা বলতে বলেছে। তা আমি দেখলাম, আমি দেখে বলবো আমার যেটা ভালো লেগেছে আমি সেটা বলবো, যেটা খারাপ লেগেছে আমি সেটাই বলবো। তাই এই ট্রেলারটি দেখে আমি বলবো এখানে এডিটের কাজ আমার সবথেকে ভালো লেগেছে। কোন দাদা বা দিদি করেছে আমি জানি না, আমি বলবো এডিটের কাজ ব্যাপক লেগেছে। তা এখানে না যেই টোনটা ব্যবহার করা হবে, টুং টুং করে যেটা বাজবে, সেটা বেশ লেগেছে। সেটা কিন্তু সিনারির সাথে মানে আমার বেশ লেগেছে। তা একটা ড্রোনের শট রয়েছে, তা সেই শটটি আলাদাভাবে নিয়েছে না কোনো ফুটেজ থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু জানি না। তাই আমি বলবো সেটা কিন্তু বেশ লাগছে, যে শহরটাকে যেরকমভাবে দেখানো হচ্ছে সেটা কিন্তু আমার বেশ লেগেছে, বেশ। আর আমি বলবো যে এই যে এখানে যারা যারা অভিনয় করেছে, মানে তাদেরকে না মানে প্রত্যেককে প্রত্যেককে কিন্তু আমি বলবো এই ট্রেলারটি ছোটো, এক মিনিট কত সেকেন্ড হবে। তো এখানে যাদের যাদের মানে সিন রয়েছে, মানে একটি মেয়েকে নিয়ে, একটি মেয়ে মানে তাকে মানে বলবো কি যে আমরা আমাদের এখানে যেরকম হয় না যে মানে কি বলবো যে আমাদের এখানে যেরকম অনেক জায়গা রয়েছে যেখানে মানে মেয়েদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, তারপরে দু নম্বরই ব্যবসায় নামিয়ে দেওয়া হয়, যেটা আমি বলছি তোমরা বুঝতে পারছো কী ব্যবসা সেটা হতে পারে। তা সেরকম একটি ঘটনা নিয়ে এটা করা হচ্ছে, কিছুটা মন্টু পাইলট মানে যেরকম কনসেপ্টে, তা সেরকমটা মানে না হতেও পারে, কিন্তু মানে সেই টাচটা কিন্তু দেখা গিয়েছে এখানে। আমি বলবো আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এখানে যেই মেয়েটি অভিনয় করেছে, বিশেষ করে যেই মেয়েটি মানে লিড রোলে রয়েছেন, তা তাকে কিন্তু তার অভিনয় যতটুকু দেখলাম ভালো লেগেছে। তাই এখানে ভিলেনের যেই গ্রুপটা, সেই গ্রুপটাকে কিন্তু বেশ লেগেছে। তাছাড়া এখানে বাদবাকি যারা সাইড অ্যাক্টাররা রয়েছে তাদেরকে সেরকমভাবে এখন ট্রেলারটিতে দেখানো হয়নি। পরবর্তীকালে যখন শর্ট ফিল্মটি বেরাবে তখন আমি বলতে পারবো আরও ভালোভাবে। তো আমি বলবো আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এখানে কালার গ্রেডিং, একটা লাল একটা আলো ব্যবহার করা হয়েছে কিছু কিছু সিনে, সেটা কিন্তু বেশ লেগেছে। সেই লাইট মানে লাইট লাইটের এফেক্টটা আমার বেশ লেগেছে আমি বলবো। তাছাড়া এখানে লাস্টের যেই সিনটা, মানে লাস্টে যখন বলবে না যে যে সব যদি দেখিয়ে দেই তাহলে কি আমার পানু দেখানো হবে, এই জায়গাটা বেশ লেগেছে। মানে এটা আলাদাভাবে হয়তো ভয়েস দিয়েছে ট্রেলারটির জন্য, আমার কিন্তু বেশ লেগেছে। এটা আমি বারবার মানে স্কিপ করে কেটে আবার দেখেছি। আমি বলবো আমার কাছে কিন্তু ভালো লেগেছে। তা দেখা যাক যখন মানে এই শর্ট ফিল্মটি যখন বের হবে, রিলিজ হবে, তখন আমি আবার রিভিউ করবো। তা আমি বলবো আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এখানে যারা যারা অভিনয় করেছে তাদের আমি কারোরই নাম জানি না, আমি অবশ্যই জেনে মানে পরবর্তীকালে যখন রিভিউ ভিডিও করব, যখন আমি মানে শর্ট ফিল্মটি রিভিউ করব, তখন আমি পুরোপুরি মানে তাদের নামগুলো আমি বলবো। তা আমি বলবো আমার কাছে কিন্তু ভালো লেগেছে বেশ, আমার কাছে ওয়ার্ক করেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।
ট্রেলারেই সব বলে দিলে কি সিনেমায় লোকে আমার পানু দেখতে আসবে?
কেউ কি শুনছে?